ভোরের আলো ফুটে ওঠার আগেই প্রাণচঞ্চল মুখর Cox's Bazar সমুদ্র সৈকতের লাবণী পয়েন্ট। শত শত রানারের প্রস্তুতি দীর্ঘ দৌড়ের জন্য। কেউ স্ট্রেচিং করছেন, কেউ বা পায়ের জুতো বাঁধছেন আরও শক্ত করে। ভোর 4:30টায় শুরু হয় ৪২.২ কিলোমিটার মূল marathon. লাবণী বিচ পয়েন্ট থেকে শুরু হয়ে রানাররা অতিক্রম করেন হলিডের মোড়, থানা রোড, খুরুশকুল, পোকখালী ও ইসলামপুরের খান বিচ এলাকা। এরপর আবারও লাবণী সৈকতে ফিনিশ লাইন। মনমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে দৌড়াতে পেরে দারুণ খুশি অংশগ্রহণকারীরা।
সমাজকে সুস্থ রাখার জন্য, মাদকমুক্ত রাখার জন্য রানটা খুব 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 জরুরি।
আমাদের যে রকমের ট্যাবুগুলা সমাজে আসছে, বিভিন্ন অবস্ট্রাকল আসছে, আসলে এগুলা থেকে দূরে রাখার জন্য একটাই উপায়, পজিটিভ অ্যাক্টিভিটির সাথে থাকা। আমরা মনে করি যে রানের থেকে বড় পজিটিভ অ্যাক্টিভিটি আর কিছু হতে পারে না।
যদি স্বাস্থ্য সুন্দর রাখতে চাই, সুস্থ থাকতে চাই, দৌড়ের উপরে কোনো ওষুধ নাই। সো অবশ্যই রান করা দরকার।
ওয়েদার অনেক সুন্দর, so I'm enjoying it a lot.
এই marathon এ অনেক দৌড়বিদদের হাতে ছিল ফিলিস্তিনের পতাকা। ইসরায়েলি আগ্রাসনে অস্তিত্বের লড়াই চালিয়ে যাওয়ায় দেশটির জন্য যেন ভালোবাসার বার্তা পাঠান তারা।
একটা মেসেজ দিতে বাংলাদেশের পক্ষ থেকে এবং একজন মুসলিম হিসেবে যে এই ফিলিস্তিন শহর মুক্ত হোক ইসরায়েলি দখলদার বাহিনীর হাত থেকে।
এই ইসরায়েলি বাহিনীর আগ্রাসনের বিরুদ্ধে আমরা সব সময় সব জায়গায় প্রতিবাদ জানাবো। এই ফিলিস্তিনি পতাকা বহন করা আজকে এই marathon এ আমার এটাই তার স্পষ্ট বার্তা।
সুন্দর প্রকৃতি, ইতিবাচক বার্তা আর উৎসবের আমেজে কক্সবাজারের এই marathon হয়ে উঠেছে সুস্থতা ও সচেতনতার এক প্রাণবন্ত উৎসব। এটি তরুণদের মধ্যে শরীরচর্চার আগ্রহ বাড়ানোর পাশাপাশি সমুদ্র সংরক্ষণের বার্তা ছড়িয়ে দিচ্ছে বলে মনে করছেন আয়োজকরা।
এটাকে ফোকাস করে রানারদেরকে কক্সবাজারে পর্যটনমুখী হওয়ার জন্য তাদের Cox's Bazar শহর যে শুধুমাত্র পর্যটন শহর না, এটা এখানে একটা রানিংয়ের একটা হাব হইতে পারে। ইন্টারন্যাশনাল যে বার্লিন marathon থেকে শুরু করে যে হায়দ্রাবাদ marathon থেকে শুরু করে যে বার্লিন marathon গুলো হয়, ওয়ার্ল্ডের বেস্ট marathon গুলো, ওই আসলে ওইটা এই ধরনের একটা স্পটেই সব পৃথিবীব্যাপী হয়। তো আমরা আসলে কক্সবাজারের রানিংটাকে জনপ্রিয় করার জন্য ধারাবাহিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি।
এই marathon শুধুমাত্র একটা দৌড় না, এটা একটা উদ্যম, প্রচেষ্টা, কোনো কাজের সাথে লেগে লেগে থাকা, নিজেকে নতুন করে উদ্ভাবন করার জন্য এটা একটা মানসিক আমি বলবো।
এবারে Cox's Bazar marathon এর ৪ ক্যাটাগরির মধ্যে বিশেষ আকর্ষণ ছিল শিশুদের নিয়ে ২.৫ কিলোমিটার দৌড়, যেখানে অংশ নেয় শতাধিক প্রতিযোগী। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, Cox's Bazar.